আসসালামু আলাইকুম। প্রথমে মহাসুখবর, ব্রেকিং নিউজ, উনিশতম এনটিআরসিএ সার্কুলার প্রকাশ, আপডেট এগারো মে দু হাজার পঁচিশ। সম্মানিত এনটিআরসিএ চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। অবশেষে দীর্ঘদিন পরে বড় সুখবর জানালো বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। ভিউয়ার্স, চলুন এ বিষয়ে জেনে নিই পুরো বিস্তারিত। আপনারা সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করেন দয়া করে। এনটিআরসিএ এর একটি সূত্র জানিয়েছে, উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তি চলতি বছরেই প্রকাশিত হবে, তবে এখনও কোনো সময়সীমা নির্ধারণ করা যায়নি। ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে বলে রাখা ভালো যে উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার সংক্রান্ত বিভিন্ন গুজব ফেসবুক গ্রুপ ও পেজে ছড়িয়ে দেওয়া হচ্ছে, যেখানে বলা হচ্ছে আজ প্রকাশিত হতে পারে এনটিআরসিএ এর উনিশতম নিবন্ধন সার্কুলার, যেগুলো সত্যিই সঠিক নয়। এখানে আঠারোতম শিক্ষক নিবন্ধন মৌখিক পরীক্ষা শেষ হওয়ার পর ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের কার্যক্রম শুরু করা হতে পারে। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের সম্ভাব্য সময়সূচি আগামী মে মাসে জানা যেতে পারে বলে জানা গেছে। সম্প্রতি বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি কর্মকর্তাদের সঙ্গে আলাপকালে এ তথ্য জানা গেছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকে সর্বশেষ উনিশতম শিক্ষক নিবন্ধন ও ষষ্ঠ গণবিজ্ঞপ্তি বা এনটিআরসি সার্কুলার সংক্রান্ত সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।